হাই ফ্রেন্ডস, এখন আমরা বেরোচ্ছি এক জায়গায়, ধাত্রীগ্রাম যাচ্ছি। আর আপনাদের কারা কারা আমার ভিডিও দেখছেন, যদি ভালো লাগে like comment share and subscribe করে দিন আমার চ্যানেলটাকে। বাই।
তোদের জন্য গায়ে চাপা দিলাম, ঠান্ডা লেগে যাবে।
প্লিজ। আমাদের বিশু কাকা এখন কি করছে? বিশু কাকা কি করছিস?
গাছ কাটবো।
এই দে, এইগুলো
কি গাছ?
কি পেঁপে কিনে পালিয়ে গেল নাকি?
নে, এইগুলো নে।
কি গাছ কাটবি রে?
পেঁপে একটু বড় বড় ছিল না?
হুম, দুটো তো আমরা নিয়েছি।
হ্যাঁ, এই যে বিশু কাকা, এই বিশু
হ্যাঁ,
হুম, আর পেরেছে কিনা কি জানি,
কাকা জঙ্গলের মধ্যে ঢুকছে, এই পা সামলে, গাছ কাটতে ঢুকেছে।
এটা কি কাটতে পারবো এখন?
বাগানের মাঝখানে আমরা এসে গেছি। এইখানে এখন গাছ কেটে দিচ্ছে। এই যে এই ঘরটায় আমি থাকি। আমাদের বাগানটা কত নোংরা, এই জন্যেই তো এখানে তাই সাপ খোপ আছে, ভয় ভয় লাগে। কি
কিছু ভয় নেই।
আমাদের নারকোল গাছ, একটা নারকোল গাছে একটাও নারকোল হচ্ছে,
না, অনেক নারকল হয়েছিল, কে পেরেছে নাকি এই গাছটাতে হয়েছিল বড় বড় নারকল।
কেউ পেরে নিচ্ছে ওইদিকে সব লোকে চোরের গাদা।
এইটাতে অনেক বড় বড় সব ছিল।
এ দেখো, এই না এটাতে হচ্ছে, আগের বার বললে না একটা হয়নি। ফ্রেন্ডস নমস্কার, আর একটা ভিডিও নিয়ে চলে এলাম সকাল সকাল। মুখটা এখন কালো কালো লাগাচ্ছে, দেখতে আমি খুব খারাপ। মা একটা গান গাও তো। ওরে গৃহবাসী
ও ঘরে চল।
খোলদার খোল, একটা প্রজাপতি দেখাবো দেখুন। যা উড়ে চলে গেল। এই তো মায়ের বিয়ে হবে নাকি আবার?
তোদের বিয়ে।
এগুলো সব আমাদের অসুজ বলে এখন থেকেই আমার মা কাছাকাছি শুরু করে দিয়েছে।
ওরে কিও বাসি খোলদার খোল লাগলো যে দোল, থলে বন তলে লাগলো যে দোল খুলদার খোল, ওরে গৃহবাসী।
ওরে গৃহবাসী রাঙা হাসি রাশি রাশি
রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশি, রাঙা নেশা
রাঙা নেশা মেঘে মেশা প্রভাত বাকাশে নো
পথ আকাশি, রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশি, রাঙা নেশা। আর পাচ্ছি না।
মেঘ হয়ে গেছে। চান হয়ে গেল। চান করা তো খুব ফাস্ট এখন হচ্ছে, চান করা খুব ফাস্ট হচ্ছে না, কিছু মাখামাখি সিন নেই তেমন কিছু। জল ঢালো, ঝপাঝপ বেরিয়ে চলে আসো। ঠান্ডা লাগছে খুব।
মাছ আমি চুল
আজকে কি রান্না হয়েছে?
আজকে কিছু নয় রে মা,
আমাদের অসহ্য ভাল লাগছে না।
সব সেদ্ধ।
আমি আজকে খাবো না কিছু, আমি আর কিছু খাবো না আজকে। কত খাটাখাটনি করছে। আপনাদের আজকে তিন তিনতলার ছাদে উঠে দেখাবো। তিনতলার ছাদে, তিনতলা। এটা কি গো এখানে রাখা? কি আমাকে ঠেলে ফেলে?
উপরে উঠিস না, দেখে দেখে ওঠ, পড়ে যাবি।
কেন পড়ে যাবো কেন? বাবা বাঁদর আসবে না তো? এটা আমাদের গ্রাম। কে ফোন করে যাচ্ছে সমানে।